গল্পে স্বল্পে তরুণে আপনাদের স্বাগত। বাংলা সাহিত্য ভাণ্ডারে ছোট গল্পের সম্ভার অতুলনীয়। মণিমাণিক্য খচিত সেই সব ছোট গল্প নিয়েই আপনাদের সামনে আমি তরুণ। আজকের গল্প পরশুরাম রচিত যদু ডাক্তারের পেশেন্ট। ক্যালকাটা ফিজিসার্জিক ক্লাবের সাপ্তাহিক সান্ধ্য বৈঠক বসেছে। আজ বক্তৃতা দিলেন doctor Harish Chakladar, M D L R C P M R C S. মৃত্যুর লক্ষণ সম্বন্ধে তিনি অনেকক্ষণ ধরে অনেক কথা বললেন। চার পাঁচ ঘন্টা শ্বাসরোধের পরেও আবার নিঃশ্বাস পড়ে, ফাঁসির পরেও কিছুক্ষণ হৃৎস্পন্দন চলতে থাকে। দুই হাত দুই পা কাটা গেলে এবং দেহের অর্ধেক রক্ত বেরিয়ে গেলেও মানুষ বাঁচতে পারে ইত্যাদি। অতএব রিগর মর্টিস না হওয়া পর্যন্ত, অর্থাৎ দ্বিজেন্দ্রলালের ভাষায় কুঁকড়ে আড়ষ্ট হয়ে না গেলে একেবারে নিঃসন্দেহ হওয়া যায় না। বক্তৃতা শেষ হলে যথারীতি ধন্যবাদ দেওয়া হলো। কেউ কেউ নানা রকম মন্তব্য করলেন। বক্তার সহপাঠী ক্যাপ্টেন বেণী দত্ত বললেন, ওহে হরিশ, তুমি বড্ড হাতে রেখে বলেছ। আসল কথা হচ্ছে ধর থেকে মুন্ডু আলাদা না হলে নিশ্চিন্ত হওয়া যায় না। শিবপুরে দশরথ কুণ্ডুর কথা শোনোনি বুঝি? বুড়ো হাড় কঞ্জুস, অগাধ টাকা, মরবার নামটি নেই। ছেলে রামচাঁদ হতাশ হয়ে পড়ল। অবশেষে একদিন বুড়ো মুখ থুবড়ে পড়ে গেল। নিঃশ্বাস বন্ধ হলো, নাড়ি থামল, শরীর হিম হয়ে সিটকে গেল। ডাক্তার বললে, আর ভাবনা নেই রামচাঁদ, তোমার বাবা নিতান্তই মরেছেন। রামচাঁদ ঘটা করে বাপকে ঘাটে নিয়ে গেল, বিস্তর চন্দন কাঠ দিয়ে চিতা সাজালে। তারপর যেমন খড়ের নুড়ো জেলে মুখাগ্নি করতে যাবে, অমনি বুড়ো উঠে বসলো। হ্যাঁ, এসব কি বলেই ছেলের গালে এক চড়। সবাই ভয়ে পালালো। বুড়ো গটগট করে বাড়ি ফিরে এসে ঘটককে ডাকিয়ে এনে বললে, রেমোকে ত্যায্যর পুত্তর করলাম, আর আমার জন্যে একটা পাত্রী দেখো। সভাপতি ডাক্তার যদুনন্দন গড়গড়ি একটা ইজি চেয়ারে শুয়ে নাক ডাকিয়ে ঘুমোচ্ছিলেন। এর বয়স এখন নব্বই। শরীর ভালোই আছে, তবে কানে একটু কম শোনেন আর মাঝে মাঝে খেয়াল দেখে আবোল তাবোল বকেন।
ইনি কোথায় ডাক্তারি শিখেছিলেন, কলকাতায় কি বোম্বাইয়ে কি রেঙ্গুনে, তা লোকে জানে না। কেউ বলে ইনি সেকেলে ভিএল এম এস, কেউ বলে ওসব কিছু নন, ইনি হচ্ছেন খাঁটি হ্যামার ব্র্যান্ড, অর্থাৎ হাতুড়ে। নিন্দুকরা যাই বলুক, এককালে এর অসংখ্য পেশেন্ট ছিল। সাধারণ লোকে একে খুব বড় সার্জেন মনে করত। প্রায় পঁচিশ বৎসর প্র্যাকটিস ছেড়ে দিয়ে ইনি এখন ধর্মকর্ম, সাধুসঙ্গ আর শাস্ত্রচর্চা নিয়ে দিন কাটাচ্ছেন। ক্লাবের বাড়িটি ইনিই করে দিয়েছেন, সেজন্য কৃতজ্ঞ সদস্যগণ একে আজীবন সভাপতি নির্বাচিত করেছেন। সকলেই একে শ্রদ্ধা করেন, আবার আড়ালে ঠাট্টাও করেন। হাসির শব্দে ডাক্তার যদু গড়গড়ির ঘুম ভেঙে গেল। মিটমিট করে তাকিয়ে প্রশ্ন করলেন, ব্যাপার কি? হরিশ চাকলাদার বললেন, আগে বেনি বলছে ধর থেকে মুন্ডু আলাদা না হলে মৃত্যু সম্বন্ধে নিশ্চিন্ত হওয়া যায় না। যদু ডাক্তার বললেন, এই বেনিটা চিরকালে মুখ্য, বিলেত থেকে ফিরে এসে মনে করেছে ও সব জানতা হয়ে গেছে। জীবন মৃত্যু তুমি কতটুকু জানো হে ছোকরা? ক্যাপ্টেন বেনি দত্ত ছোকরা নন, বয়স চল্লিশ পেরিয়েছে। হাত জোড় করে বললেন, কিছুই জানি না স্যার, আমি তামাশা করেছিলাম বলছিলাম আর কি। তামাশা? মরণ বাচন নিয়ে তামাশা? যদু ডাক্তার চিরকালই দুর্মুখ। তাঁর অত পসার হওয়ার এও একটা কারণ। লোকে মনে করত রোগী আর তার আত্মীয়দের যে ডাক্তার বেপরোয়া ধমক দেয় সে সাক্ষাৎ ধন্বন্তরী। বয়স বৃদ্ধির ফলে তার মেজাজ আরও খিটখিটে হয়েছে, কিন্তু তার কটুবাক্যে কেউ রাগ করে না। তাকে শান্ত করবার জন্য ডাক্তার অশ্বিনী কুমার সেন এমবিবিএস কবিরত্ন বৈদ্যশাস্ত্রী বললেন, স্যার আজকের সাবজেক্ট সম্বন্ধে আপনি কিছু বলুন। যদু ডাক্তার বললেন, আমার কথা তোমরা বিশ্বাস করবে কেন? আমার তো এখন ডোটেজ, যাকে বলে ভীমরতি। অশ্বিনী সেন বললেন, সে তো মহাভাগ্যের কথা। সাতাত্তর বৎসরের সপ্তম মাসের সপ্তম রাত্রির নাম ভীমরথী। আপনি তা বহুকাল পার হয়েছেন। আমাদের শাস্ত্রে বলে এই দুস্তরা রাত্রি অতিক্রম করে যিনি বেঁচে থাকেন তাঁর প্রতিদিনই যজ্ঞ, তাঁর চলাফেরা বিষ্ণু প্রদক্ষিণের সমান, তার বাক্যই মন্ত্র, নিদ্রাই ধ্যান, যে অন্ন খান তাই সুধা। আপনার কথা বিশ্বাস করব না সে কি কথা হলো? কিন্তু ওই বেনি কাপ্তেন ও বিশ্বাস করবে? বেনি দত্ত আবার হাত জোড় করে বললেন, নিশ্চয়ই করবো স্যার, যা বলবেন তা বেদবাক্য বলে মেনে নেব।
যদু ডাক্তার প্রসন্ন হয়ে বললেন,
নেহাত যদি শুনতে চাও তো শোনো, কিন্তু তোমরা হয়তো ভয় পাবে।
বেনি দত্ত বললেন, যদি ভুতুড়ে কাণ্ড না হয় তবে ভয় পাবো কেন স্যার?
না না, ভুতুড়ে নয়, কিন্তু যে কেস হিস্ট্রি বলছি তা অতি ভীষণ। অথচ এতে শুধু সার্জারির ক্লাইম্যাক্স নয়, প্রেমেরও পরাকাষ্ঠা পাবে।
বাহ, বিভীষিকা সার্জারি আর প্রেম, এর চাইতে ভালো কম্বিনেশন হতেই পারে না। আপনি আরম্ভ করুন স্যার, আমরা শুনবার জন্য ছটপট করছি। ডাক্তার যদুনন্দন গড়গড়ি বলতে লাগলেন,
প্রায় পঁয়ত্রিশ বছর আগেকার কথা। তখন তোমাদের ওই সালফা পেনিসিলিন আর ওই স্ট্রেপ্টোক্লোরোনা টেরা কি বলে গিয়ে এসব রেওয়াজ হয়নি। কারো বাড়িতে অপারেশন হলে আয়োডোফার্মের খোস বায়ে পাড়া শুদ্ধ মাত হয়ে যেত। লোকে বুঝতো হ্যাঁ চিকিৎসা হচ্ছে বটে। আমি তখন কালীঘাটে বাস করতাম। আমার বাড়ির কাছে এক তান্ত্রিক সিদ্ধ পুরুষ থাকতেন, নাম বিঘোরানন্দ। তিনি কামরূপ কামাখ্যায় আর তিব্বতে বহু বৎসর সাধনা করেছিলেন। ভক্তরা তাকে বিঘোর বাবা বা শুধু বাবা ঠাকুর বলতো। বয়স ষাট পঁয়ষট্টি, লম্বা চওড়া চেহারা, ঘোর কালো রং, এক মুখ দাড়ি গোঁফ দেখলেই ভক্তিতে মাথা নিচু হয়ে আসে। আমি তার কার্বনকল অপারেশন করেছিলাম। একটু চাঙ্গা হবার পর এক গোছা নোট আমার হাতে দেবার চেষ্টা করলেন। হাত টেনে নিয়ে আমি বললাম, করেন কি, আপনার কাছে কি আমি ফি নিতে পারি? বিঘোর বাবা একটু হেসে বললেন,
তুমি না নিলেও টাকা তোমার হয়ে গেছে।
কথাটার মানে তখন বুঝতে পারিনি, তাকে নমস্কার করে বিদায় নিলাম। বাড়ি ফিরে এসে পকেটে হাত দিয়ে দেখি একটা ভূর্জপত্রের মোড়কে দশটা গিনি রয়েছে। বুঝলুম বিঘোর বাবার দান তার অলৌকিক শক্তিতে আমার পকেটে চলে এসেছে। তারপর থেকে মাঝে মাঝে তার কাছে যেতুম, নানা রকম আশ্চর্য তত্ত্বকথা শুনতুম। বছরখানেক পরে তিনি কালীঘাট থেকে চলে গেলেন। তার একজন বড়লোক ভক্ত ত্রিবেণীর কাছে গঙ্গার ধারে একটা আশ্রম বানিয়ে দিয়েছিলেন, সেখানে গিয়েই রইলেন। একাই থাকতেন, তবে ভক্তরা মাঝে মাঝে তাকে দেখতে যেত। তারপর দু বছর তার সঙ্গে আমার দেখা হয়নি, খবরও কিছু পাইনি। একদিন বেলা বারোটায় বাড়ি ফিরে এসেছি। একটা হার্নিয়া, দুটো অ্যাপেন্ডিক্স, তিনটে টিউমার, চারটে টনসিল আর গোটা পাঁচেক হাইড্রোসিল অপারেশন করে অত্যন্ত ক্লান্ত বোধ করছি। নামা খাওয়ার পর স্ত্রীকে বললুম, আমি বিকেল চারটে পর্যন্ত ঘুমাবো, খবরদার কেউ যেন না ডাকে। কিন্তু ঘুমোবার জো কি, ঘন্টাখানেক পরেই ঠেলা দিয়ে গিন্নি বলেন, ওগো শুনছ, জরুরি তার এসেছে। বললাম, ছিঁড়ে ফেলে দাও। গিন্নি বললেন, এই যে বিগর বাবার তার।
অগত্যা টেলিগ্রামটা পড়তে হলো। লিখছেন,
এখনই চলে এসো, মোস্ট আর্জেন্ট কেস।
তখনই মোটরে রওনা হলুম। ব্যাগটা সঙ্গে নিলাম, তাতে শুধু ওই মামুলি সরঞ্জাম ছিল। কী রকম কেস কিছুই জানা নেই, সেজন্য বিশেষ কোনো ওষুধপত্র নিতে পারলুম না। শীতকাল, পৌঁছতে সন্ধ্যা হয়ে গেল। বিগর বাবার আশ্রমটি ত্রিবেণীর কাছে বাগমারি গ্রামে গঙ্গার ধারে। খুব নির্জন স্থান, কাছাকাছি লোকালয় নেই। গাড়ি থেকে নেমে আশ্রমের আগর ঠেলে ভেতরে ঢুকতেই বিঘোর বাবার সঙ্গে দেখা। পরনে লাল চেলির জোর, কপালে রক্তচন্দনের ফোঁটা, পায়ে খড়ম, হুঁকো হাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাক খাচ্ছেন। আমাকে দেখে বললেন,
এসো ডাক্তার। যাক, নিশ্চিন্ত হওয়া গেল, এর কোনো ফ্যাসাদ হয়নি।
প্রণাম করে জিজ্ঞাসা করলুম, পেশেন্ট কে, কি হয়েছে?
বললেন, ঘরের ভিতর এসো, সচক্ষে দেখলেই বুঝবে।
ঘরটি বেশ বড়, কিন্তু আলো অতি কম। এক কোণে পিলসূর্যের মাথায় পিডিম জ্বলছে, তাতে কিছু স্পষ্ট দেখা যাচ্ছে না। একটু পরে দৃষ্টি খুললে নজরে পড়ল ঘরের এক পাশে একটা তক্তপোষ, বোধহয় বিগর বাবাই তাতে শোন, আর এ পাশে মেঝেতে একটা মাদুরের ওপর দুজন পাশাপাশি চিত হয়ে চোখ বুজে শুয়ে আছে। একখানা কম্বল দিয়ে সমস্ত শরীর ঢাকা, শুধু মুখ দুটো বেরিয়ে আছে। একজন পুরুষ, জোয়ান বয়স, বোধহয় পঁচিশ, মুখে দাড়ি গোঁফ, মাথায় ঝাঁকড়া চুল। আর একজন মেয়ে, বয়স আন্দাজ কুড়ি, কালো কিন্তু সুশ্রী, ঝুঁটি বাঁধা খোপা, স্মৃতিতে সিঁদুর। জিজ্ঞাসা করলাম, স্বামী স্ত্রী? বিগর বাবা উত্তর দিলেন,
হুম হুম, প্রেমিক প্রেমিকা।
কি হয়েছে?
নিজেই দেখো না।
স্টেথোস্কোপটি গলায় ঝুলিয়ে হেঁট হয়ে কম্বলখানা আস্তে আস্তে সরিয়ে ফেললুম। তারপরেই এক লাফে পিছনে ছিটকে এলুম। কম্বলের নিচে কিছু নেই, শুধু দুটো মুন্ডু পাশাপাশি পড়ে আছে। ভয় হলো, রাগও হলো। বিগর বাবাকে বললুম, আমাকে এরকম বিভীষিকা দেখাবার মানে কি? এ তো ক্রিমিনাল কেস, যা করতে হয় পুলিশ করবে, আমার কিছু করবার নেই, কিন্তু আপনি যে মহাবিপদে পড়বেন। বাবা শুধু একটু হাসলেন। তারপর দেখলুম পুরুষ মুন্ডুটা পিটপিট করে তাকিয়ে কিঁচি করে বলছে, মরিনি ডাক্তারবাবু, মেয়ে মুন্ডুটাও ডাইনে বাঁয়ে একটু নড়ে উঠল। ডিসেকশন রুমে বিস্তর মরা ঘেটেছি, হরেক রকম বিভৎস লাশ দেখেছি, কিন্তু এমন ভয়ঙ্কর পিলে চমকানো ব্যাপার কখনো দৃষ্টিগোচর হয়নি। আমি আঁতকে উঠে পড়ে যাচ্ছিলুম। বিঘর বাবা আমাকে ধরে ফেলে বললেন,
ওহে গড়গড়ি ডাক্তার, ভয় নেই, ভয় নেই, মুন্ডু কাটা গেছে, কিন্তু আমি এদের বাঁচিয়ে রেখেছি। মৃত সঞ্জীবনী বিদ্যা শুনেছ? তার প্রভাবে এরা এখনো বেঁচে আছে।
সেই শীতে আমার গা দিয়ে ঘাম ঝরছিল। কোনো রকমে নিজেকে সামনে নিয়ে বললুম, এদের ধর কোথায় গেল?
ওই যে ওই কোনটায় কম্বলের নিচে পাশাপাশি শুয়ে আছে।
বিগর বাবা আমার হাত ধরে টেনে নিয়ে গিয়ে বললেন,
এই ধর দুটো বাঁচিয়ে রেখেছি, দেখো না তোমার চোঙা লাগিয়ে।
স্টেথোস্কোপের দরকার হলো না। বুকে হাত দিয়ে দেখলুম হার্ট আর লাংস ঠিক চলছে, তবে একটু ঢিমে। বিগর বাবাকে বললুম, ধন্য আপনার সাধনা, বিলিতি বিজ্ঞানের মুখে আপনি জুতো মেরেছেন। কিন্তু এতই যদি পারেন তবে ধর আর মুন্ডু আলাদা রেখেছেন কেন? জুড়ে দিলেই তো লেটা চুকে যায়। বিগর বাবা বললেন,
তা আমার কাজ নয়, আমি মৃত সঞ্জীবনী জানি, কিন্তু খণ্ড যোজনী বিদ্যা আমার আয়ত্ত নয়। ও হলো মুচি বা ডাক্তারের কাজ। মুচি আবার লাশ ছোবে না, তার মোটরও নেই যে এই অবেলায় এত দূরে আসবে। তাই তোমাকে ডেকেছি, তুমি ধরের সঙ্গে মুন্ডু সেলাই করে দাও।
আমি নিবেদন করলুম, বাইরের চামড়া সেলাই করলেই তো গলার হাড় আর নলি জুড়বে না। সার্কুলেশন, রেসপিরেশন এবং স্পাইনাল কর্ডের সঙ্গে ব্রেনের যোগ কি করে হবে? সেরিব্রেশন অর্থাৎ মস্তিষ্কের ক্রিয়া চলবে কি করে?
কেন চলবে না? দুই ভুরুর মধ্যে আজ্ঞাচক্র ঘুরছে, তাতেই পঞ্চেন্দ্রিয় আর মনের ক্রিয়া চলছে। কাটামুন্ডু কথা কয়েছে, তা তো তুমি সকর্ণে শুনেছ। কোনো চিন্তা নেই, তুমি সেলাই করে ফেলো।
আমি বললাম, সেলাইয়ের উপযুক্ত বাঁকা ছুঁচ আর ক্যাটগট তো আমার সঙ্গে নেই, আর সেপসিস অর্থাৎ পচন বন্ধ করবো কি করে?
তোমাকে একটা গুনছুচ আর সুতলি ধরে দিচ্ছি, পচবার ভয় নেই। দেখছো না কাটা জায়গায় গঙ্গা মৃত্তিকা লেপন করে দিয়েছি, ওই কাদা শুদ্ধ সেলাই করে দাও।
বড়ই মুশকিলে পড়া গেল। আয়োজন কিছুই নেই, অ্যাসিস্ট্যান্ট নেই, নার্স নেই, অপারেশন টেবিল নেই, আলো পর্যন্ত নেই। অথচ বিঘরানন্দ আমাকে এমন সার্জারি করতে বলছেন যা কস্মিনকালে কোথাও হয়নি।
ক্যাপ্টেন বেনি দত্ত বললেন, হয়েছিল স্যার, গজানন গণেশ আর অজানন দক্ষ।
আরে তারা হলেন দেবতা। আচ্ছা বেনি, আজকাল বড় অপারেশনের আগে তোমরা নাকি হরেক রকম টেস্ট করাও?
আগে হ্যাঁ, blood pressure, blood count, blood sugar, X ray photo, cardiogram প্রভৃতি মামুলি রুটিন টেস্ট তো আছেই। তাছাড়া non protein nitrogen, total heavy hydrogen, body ফ্যাটের আয়োডিন ভ্যালু, হাড়ের ইলাস্ট্রিসিটি, দাঁতের রেডিওঅ্যাক্টিভিটি, চামড়ার স্পেকট্রোগ্রাম, এসবও দেখা দরকার। অধিকন্তু রোগী আর তার আত্মীয়দিগের ইন্টেলিজেন্স কোশেন্ট টেস্ট করালে খুব ভালো হয়। শাঁসালো পেশেন্ট হলে অন্তত বিশ জন স্পেশালিস্টের রিপোর্ট নেওয়া চাই। আর গরিব পেশেন্টকে বলে দিই, উঁচু দরের চিকিৎসা তোমার সাধ্য নয় বাবু, দাতব্য হোমিওপ্যাথিক খাও গিয়ে, না হয় পাঁচ শিকের মাদুলি ধারণ করো। যদু ডাক্তার বললেন, আমাদের আমলে অত সব ছিল না, জীব আর নারী, থার্মোমিটার আর স্টেথোস্কোপ, এতেই যা করো। আর এই দুই পেশেন্টের তো চূড়ান্ত অপারেশন মুন্ডুচ্ছেদ আগেই হয়ে গেছে, এখন টেস্ট করা বৃথা। যাক, তারপর যা হয়েছিল শোনো। আমাকে দ্বিধাগ্রস্ত দেখে বিজ্ঞানানন্দ আমার কাঁধে হাত দিয়ে বললেন, অত মাথা ঘামিও না ডাক্তার, শুধু সেলাই করে দাও, বাকিটুকু কলা কুণ্ডুলি নিজেই করে নেব। আমি বললাম, বাবা ঠাকুর, ধরের সঙ্গে মুন্ডু সেলাই করা সার্জেনের কাজ নয়, থিয়েটারের বাবা মুস্তাফার কাজ। বেশ, আপনার আজ্ঞা পালন করব, কিন্তু এই দুজনের হিস্ট্রি তো বললেন না, এদের এমন দশা হলো কি করে? বিগরানন্দ এই ইতিহাস বললেন। মেয়েটার নাম পঞ্চি, ওর বাপ হরিকামার বাঁশ বেড়েতে থাকে। পঞ্চির বিয়ে হয়েছে এই কামগাড়ি গ্রামের রমাকান্ত কামারের সঙ্গে। রমাকান্ত লোকটা অতি দুর্দান্ত, দেখতে যমদূতের মতন, বদরাগী আর মাতাল। সে জমিদার বাড়িতে প্রতি বৎসর নবমী পুজোয় একশো আটটা পাঁঠা, দশটা ভেড়া আর গোটা দুই মোষ এক কোপে কাটে। পঞ্চি তাকে বিয়ে করতে চায়নি, তার বাপ টাকার লোভে জোর করে বিয়ে দিয়েছে। রমাকান্ত বজ্জাত হলেও আমাকে খুব ভক্তি করে, আমার অনেক ফরমাসও খাটে। সে পঞ্চির ওপর অকথ্য অত্যাচার করত, আমি ধমক দিয়েও কিছু করতে পারিনি। এরকম ক্ষেত্রে যেমন হয়ে থাকে তাই হলো। ওই যে পুরুষটার মুন্ডু দেখছ, ওর নাম জটিরাম বৈরাগী, তোর দেশের লোক নয় রে পঞ্চি? পঞ্চির মাথা উপর নিচে একটু নড়ে উঠে সায় দিল। এই জটি ছোকরা কীর্তন গায় ভালো, তার জন্য নানা জায়গা থেকে ওর ডাক আসতো। জটিরাম মাঝে মাঝে এই গায়ে এলে পঞ্চির সঙ্গে দেখা করত। শেষটায় দুজনের প্রেম হলো। পঞ্চির ভুরু আর ঠোঁট একটু কুঁচকে উঠল। বিকারানন্দ বলতে লাগলেন, রমাকান্ত টের পেয়ে একদিন পঞ্চিকে বেদম মারলে, কিন্তু তাতে কোনো ফল হলো না। তারপর গতকাল রাত একটার সময় আমি ঘুমিয়ে আছি, এমন সময় দরজায় ধাক্কা পড়ল। উঠে দরজা খুলে দেখি রামদা হাতে রমাকান্ত। আমার পায়ে পড়ে কাঁদতে কাঁদতে বলল, সর্বনাশ হয়ে গেছে বাবা ঠাকুর, এক কোপে দুটোকে সাবার করেছি, বাঁচান আমাকে। ব্যাপারটা এই, আগের দিন রমাকান্ত পঞ্চিকে বলেছিল, আমি ভদ্রেশ্বর যাচ্ছি চৌধুরীবাবুদের লোহার গেট তৈরি করতে, চার পাঁচ দিন পরে ফিরবো, তুই সাবধানে থাকিস। সব মিথ্যে কথা। রাত দুপুরে রমাকান্ত চুপি চুপি তার বাড়িতে এলো এবং আস্তে আস্তে ঘরে ঢুকে দেখলে পঞ্চি আর জটিরাম পাশাপাশি শুয়ে ঘুমোচ্ছে। দেখেই রামদায়ের এক কোপে দুজনের মুন্ডু কেটে ফেললে। তারপর ভয় পেয়ে আমার কাছে ছুটে এসেছে। আমি তখনই রমাকান্তর সঙ্গে তার বাড়ি গেলুম। প্রথমেই মৃত সঞ্জীবনী বিদ্যা প্রয়োগ করে পঞ্চি আর জটিরামের সূক্ষ্ম শরীর আটকে ফেললুম। তারপর রমাকান্তকে বললুম, তুই ধর দুটো কাঁধে করে নিয়ে আশ্রমে নিয়ে চল, মুন্ডু দুটো আমি নিয়ে যাচ্ছি। আশ্রমে এসে রমাকান্ত আমার উপদেশ মতো ধর এক জায়গায় আর মুন্ডু আর এক জায়গায় শুয়ে দিলে। খণ্ডযোজনের আগে পর্যন্ত এইরকম তফাৎ রাখাই তন্ত্রোক্ত পদ্ধতি। হরিশ চাকলাদার প্রশ্ন করলেন, সূক্ষ্ম শরীরেও কি দুভাগ হয়েছিল? মুন্ডু আর ধর দুটোই আলাদা হয়ে বেঁচে রইল কি করে? যদু গড়গড়ি বললেন,
তোমরা দেখছি কিছুই জানো না। সূক্ষ্ম শরীর ভাগ হয় না, নৈনং ছিদ্যন্তি শস্ত্রণী। তার অ্যানাটমি অন্যরকম, কতকটা ওই অ্যামিবার মতো, কিন্তু ঢের বেশি ইলাস্টিক। ধর আর মুন্ডু তফাতে থাকলে সূক্ষ্ম শরীর চিটে গুড়ের মতো বেড়ে গিয়ে দুটোতেই ভর করতে পারে। হ্যাঁ, তারপর বিগর বাবা যা বলছিলেন শোনো।
রমাকান্ত আবার আমার পায়ে পড়ে বলল, দোহাই বাবা ঠাকুর, ফাঁসি যেতে পারবো না, আমাকে বাঁচান। আমি বললুম, তুই এক্ষুনি তোর বাড়ি গিয়ে সব রক্ত ধুয়ে সাফ করে ফেলবি, তোর রামদা গঙ্গায় ফেলে দিবি, তারপর ত্রিবেণীতে গিয়ে এই টেলিগ্রামটা পাঠাবি, তারপর গায়েব হয়ে থাকবি, এক বৎসর পরে গায়ে ফিরতে পারিস। রমাকান্ত বললে,
কিন্তু লাশের গতি কি করবেন? পুলিশ টের পেলেই তদারক করতে আসবে, আপনাকে আসামি বলে চালান দেবে।
আমি বললুম, তোকে তা ভাবতে হবে না, যা বলেছি তাই করবি। রমাকান্ত যে আজ্ঞে বলে চলে গেল। আমার সেই টেলিগ্রাম পেয়ে তুমি এসেছো। এখন আর দেরি নয়, রাত আটটায় অস্ত্রেরা পড়বে, তার আগেই সেলাই করে ফেলো, নইলে জোর রাখবে না।
গুঞ্চুচ আর সুতুলি নিয়ে আমি সেলাই করতে যাচ্ছি, এমন সময় দেখলুম মুন্ডু দুটো ফিস ফিস করে আপোষের মধ্যে কথা বলছে। ক্রমশ পঞ্চির কণ্ঠস্বর চড়া হয়ে উঠল। বিগর বাবা ধমক দিয়ে বললেন,
এই পঞ্চি, চেঁচাসনি? আরে গেলে যা, এখনো ঘাড়ের ওপর মুন্ডু বসেনি, এর মধ্যেই গলাবাজি শুরু করেছে। পঞ্চি ডাকলো,
ও বাবা ঠাকুর, একবারটি শুনুন তো। বিগর বাবা উবু হয়ে অনেকক্ষণ ধরে কান পেতে পঞ্চি আর জটিরামের কথা শুনলেন। তারপর আমাকে বললেন,
ওহে ডাক্তার, এরা বলছে যে চটির ধরে পঞ্চির মুন্ডু আর পঞ্চির ধরে জটির মুন্ডু লাগাতে হবে। আমিও ভেবে দেখলুম এই ব্যবস্থাই ভালো।
স্তম্ভিত হয়ে আমি বললুম, একই রকম কথা বাবা ঠাকুর, মুন্ডু বদল হতেই পারে না। ভিয়েনা কনভেনশনে তার কোনো সংশয় নেই। এমন অপারেশন মোটেই এথিক্যালি নয়, আমাদের প্রফেশনাল কোডের একদম বাইরে।
বিঘোর বাবা বললেন, আরে রেখে দাও তোমার কোড। পঞ্চি যদি নিজের ধর আর মুন্ডু নিয়ে বেঁচে ওঠে তবে যে আবার রমাকান্ত কবলে পড়বে। মুন্ডু বদল করলে এদের নবকলেবর হবে, কোনো গোলযোগের ভয় থাকবে না। আর একটা মস্ত লাভ হবে এই যে কখনো এদের ছাড়াছাড়ি হবে না। জটিরাম যদি আগে মরে তবে তার ধর নিয়ে পঞ্চির মুন্ডু বেঁচে থাকবে, পঞ্চি যদি আগে মরে তবে তার ধরটা জটির মুন্ডু নিয়ে বেঁচে থাকবে। এই পঞ্চিটা অত্যন্ত চালাক, এর মাথা থেকেই এই বুদ্ধি বেরিয়েছে। জটিরাম হচ্ছে হাদারাব। কালই আমি ভৈরব মতে এদের বিয়ে দেব, আমার আশ্রমেই এরা বাস করবে।
আমি প্রশ্ন করলুম, ধর আর মুন্ডু বদল হলে কে পঞ্চি কে জটিরাম তা স্থির হবে কি করে? বিঘোর বাবা বললেন,
মাথা হলো উত্তমাঙ্গ, মাথা অনুসারেই লোকের নাম হয়, ধর যারই হোক। ক্যাপ্টেন বেনি দত্ত জনান্তিকে বললেন, কিন্তু গণেশ আর দক্ষের বেলায় তো তা হয়নি। যদু ডাক্তার বলতে লাগলেন,
এরপর আর আপত্তি করা চলে না। অগত্যা খণ্ডযোজনের জন্য প্রস্তুত হলুম। অ্যানাস্থেটিক দরকার হলো না। বিঘোর বাবা মাথায় আর গলায় হাত বুলিয়ে অসাড় করে দিলেন। কিন্তু ভোঁতা গুমছুচ আর খসখসে পাটে সুতলি দিয়ে চামড়া ফোড়া গেল না। বিঘোর বাবা বললেন,
এই পেদিন থেকে রেডির তেল নিয়ে ছুঁচ আর সুতো বেশ করে মাখিয়ে নাও।
তাই নিলুম। লুব্রিকেট করার পর কাজ সহজ হলো। আধ ঘন্টার মধ্যে মুন্ডুর সঙ্গে ধর সেলাই করে ফেললুম। তারপর বিঘোর বাবাকে বললুম, এখন এদের শরীরে কিছু তাজা রক্ত পুড়ে দেওয়া দরকার, অভাবে পাঁচশো সিসি গ্লুকোজ স্যালাইন। কিন্তু এই পাড়াগায়ে জোগাড় হবে কি করে? যদি নিহাতি বেঁচে থাকে তবে এরপর কিছুদিন লিভার এক্সট্রাক্ট, ব্লাড স্পিল আর ভিগোরোজেন খাওয়াতে হবে, নইলে গায়ে জোর পাবে না। বিঘোর বাবা বললেন,
ওসব ছাই বর্ষ চলবে না বাপু, এখন এরা সমস্ত রাত ঘুমোবে। কাল সকালে জেগে উঠলে ঝোলা গুড় দিয়ে খানকতক রুটি পথ্য করবে। তারপর বেলা হলে পঞ্চি ভাত চড়িয়ে দেবে আর লঙ্কা বাটা দিয়ে কাঁকড়া চচ্চড়ি রাঁধবে, তাতেই বলাধান হবে। জটিরাম আবার গাঁজা খায়, নয় রে জটে? জটিরাম দাঁত বের করে বললে, বিগর বাবা বললেন, বেশ তো, কাল সকালে আমার প্রসাদী ছেলে মেয়ে দু একটা আন দিস। এখন খাওয়া চলবে না, গলার জোর পোক্ত হতে চার পাঁচ ঘন্টা সময় লাগবে। এখন খেলে সেলাইয়ের ফাঁক দিয়ে সব ধোঁয়া বেরিয়ে যাবে। দেখো ডাক্তার, তোমার ফি কিছু দেব না, আজ তুমি যা দেখলে তারই দাম লাখ টাকা।
আমি উত্তর দিলুম, তাতে কোনো সন্দেহ নেই বাবা, আমার চক্ষু কর্ণ সার্থক হয়েছে, অহংকার চূর্ণ হয়েছে, গা দিয়ে ঘাম ছুটছে, আগাপাস্তারা রোমাঞ্চিত হচ্ছে, আমি ধন্য হয়ে গেছি। এখন অনুমতি দিন, আমি বাড়ি ফিরে যাই, দু ডোজ ব্রোমাইড খেয়ে নাক ঠান্ডা করে শুয়ে পড়ি। এই বলে প্রণাম করে সেই রাত্রেই কলকাতায় ফিরে এলুম।
ডাক্তার অশ্বিনী সেন বললেন, কি আশ্চর্য পতপরম। ডাক্তার হরিশ চাকলাদার বললেন,
ফ্ল্যাবারগেস্টিং মিরাকল।
ক্যাপ্টেন বেনি দত্ত বললেন, অতি খাসা, পরকীয়া প্রেমের এমন পারফেক্ট পরিণাম বৈষ্ণব সাহিত্যেও নেই, আর সিম্বায়োসিসের এমন চমৎকার দৃষ্টান্ত বায়োলজির কেতাবেও পাওয়া যায় না। আচ্ছা স্যার, এই নায়ক নায়িকা তো একটা হিল্লের লাগিয়ে দিলেন, কিন্তু রমাকান্তর কি হলো? ডাক্তার যদু গড়গড়ি বললেন,
শুনেছি এক বছর পরে সে চুপি চুপি বিঘোর বাবার আশ্রমে এসেছিল, কিন্তু জটি আর পঞ্চিকে দেখে ভূত পেতনি মনে করে তখনই ভয়ে পালিয়ে যায়। তারপর থেকে সে নিরুদ্দেশ।
আহা, তার জন্য দুঃখ হয়, বেচারা খুন করেও বউকে শায়েস্তা করতে পারল না। নামটাই যে অপয়া, ডাইনে বাঁয়ে যেদিক থেকে পড়ুন পাবেন রমাকান্ত কামার। আমাদের সুবল বসুও তার দুমুখো নামের জন্য উন্নতি করতে পারছে না। আচ্ছা, তারপর আর কখনো আপনি পঞ্চি আর জটিরামকে দেখেছিলেন?
দেখেছিলুম, দু বছর পরে বিগর বাবা চিঠি লিখলেন, মাঘ সংক্রান্তির দিন জটি পঞ্চির ছেলের অন্নপ্রাশন, তুমি অবশ্যই আসবে। বাবার যখন আদেশ তখন যেতেই হলো।
কি দেখলেন গিয়ে?
দেখলুম বিঘোর বাবা ঠিক আগের মতন লাল চেলির জোর পরে দাঁড়িয়ে দাঁড়িয়ে হুঁকো টানছেন। পঞ্চি তার মাস্কিউলার মদ্দা হাতে একটা মস্ত কুড়ুল নিয়ে কাঠচেলা করছে, আর জটিরাম রোয়াকে বসে একটা পিঁড়িতে আলপনা দিচ্ছে আর কোলের ছেলেকে মাই খাওয়াচ্ছে।